আমার জায়গা হইবনী মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি। জগৎবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কয় দিনের লাগিয়া, আমি তোমার ছেলে সন্তান কয় দিনের লাগিয়া। কষ্ট হইলে সাড়ে তিন হাতে মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। দের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে।